হ্যাঁ ছত্তিশগড়ে নকশালদের যে এই প্রশাসনের যে ধরনের পদক্ষেপগুলি চলছে এবং তার যে সর্বশেষ অবস্থা সে সম্পর্কে সম্প্রতি আমাদের পার্টির পলিট থেকে একটা বিজ্ঞপ্তি এই স্টেটমেন্ট জারি করা হয়েছে এটা নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রেতে কোনো প্রতিক্রিয়া শাসক দলের তরফ থেকে বা সরকার তরফ থেকে না থাকলেও দেখা যাচ্ছে ত্রিপুরাজ্যের জোটের কয়েকজন নেতা নানা ধরনের যে ভুল তথ্য কুৎসা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের মন্তব্য তারা করছেন এবং সর্বশেষ গতকাল কি পরশু দিন ভারতীয় জনতা পার্টি দলের রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ও অত্যন্ত আপত্তিজনক কিছু মন্তব্য তিনি করেছেন আমি ত্রিপুরাজ্য জনগণের জ্ঞাতার্থে তাদের উদ্দেশ্য তোই হল উদ্দেশ্যই তো হলো ত্রিপুরাজ্য জনগণকে বিভ্রান্ত করা আমাদের জাতীয় স্তর থেকে দিল্লি থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির জাতীয় স্তর থেকে এই বিবৃতির কোনো কাউন্টার করা হয়নি ভারত সরকারের তরফ থেকে বা ছত্তিশগড় সরকার তরফ থেকেও খুব সংক্ষেপে যে আমি বলছি ঘটনাটা কি ছত্তিশগড়ে বিগত কয়েক দশক ধরে এই নকশালপন্থীদের উপদ্রব জনজীবন অতিষ্ঠ এবং তাদের এই নকশালপন্থীদের এই হামলা হজ্জুতির প্রথম শিকার হল আমরা বামপন্থীরা সেখানে আমাদের ছোট্ট শক্তি অতি ক্ষুদ্র শক্তি আমাদের কিন্তু অন্য শক্তিগুলো সেরকমভাবে তারা তাদের তরফ থেকে কোনো ধরনের বাধা তারা পায়নি তো একবার কোন অপশক্তিকে যারা সন্ত্রাসের উপর ভর করে যারা টিকে থাকতে চায় কোনো তরফ থেকে তারা যদি সেরকম এই সাহস পায় সেরকম পৃষ্ঠপোষকতা পায় তারা থামতে পারে না এটা ছত্তিশগড় কেন আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা ইতি রাজ্যে দেখেছি মণিপুরে এখনও আমরা দেখছি নাগাল্যান্ডে দেখছি যাই হোক ঘটনা কি যে ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্ব এখন সাধু সাচ্ছেন আমি একটা ঘটনা বলি সম্ভবত দুই হাজার কি দুই ইংরাজি ছত্তিশগড়ে তখন অজিত যুগের সরকার এই অজিত যুগের সরকারকে ফেলার জন্য ক্ষমতাচ্যুত করার জন্য সেই সময়তে ভারতীয় জনতা পার্টির সাথে এই নকশালদের চুক্তি হয়েছিল আমি তার প্রত্যক্ষ সাক্ষী এই ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলের নারায়ণপুরে তখন একটা প্রার্থীর পক্ষে আমাদের প্রার্থী ছিল সেখানে সিপিআইএমের আমি প্রচারে গিয়েছিলাম আমি আর পশ্চিমবাংলা আমাদের নেতা এই রবীন্দ্র দেব দেব তখন পশ্চিমবাংলার বিধানসভার মুখ্য সচেতক আমরা দুজনে নারায়ণপুর থানার পাশেই একটা এই সরকারি গেস্ট হাউসে আমরা আছি হঠাৎ রাত্রিবেলা এসে আমাদের ঘরে করা নাড়ল বলছে আপনার প্রচারে যাবেন না প্রচারে গেলে কিন্তু অসুবিধা হবে ভাই তোমরা কারা বলছি আমরা নকশাল কংগ্রেসকে এবার হারাতে হবে এবং বিজেপিকে আনতে হবে আমরা বলছি তোমরা তো নিজেদেরকে দাবি করো বামপন্থী কেন তোমরা বিজেপিকে আনবে একটা সাম্প্রদায়িক দলকে এই হলো একটা টুকরু ছবি আমি বললাম তারপর পরবর্তী সময়েতে একটা ঘটনা ঘটেছে কংগ্রেস তখন বিরোধী দল অজিত যুগের দলকে তখন এই কংগ্রেস দল সরকারকে তখন হারিয়ে দিয়েছে বিজেপি আসলো বিজেপি দুর্নীতির বিরুদ্ধে স্বাভাবিক কংগ্রেস সেখানে বড় দল তারা একবার পদযাত্রা করছিল এই কংগ্রেস দলের এন নেতৃত্বকে এই নকশালরা গুলি করে মেরে ফেলে প্রায় ডজন খানে একদম শীর্ষস্থানের নেতৃত্ব পত্রপত্রিকাতে উঠেছে এগুলো লোকনোর কোনো সুযোগ নেই কারা মদত দিয়েছে তৎকালীন ছত্তিশগড়ের সরকার চোর আজকে সাধু এখন বিজেপির সরকার স্বাভাবিক একবার এইভাবে দত্তকে বোতল থেকে বের করেছে সে বত্ত দত্তকে আর বোতলে ঢুকানো যাচ্ছে না তারা এখন তাদের মাথা ব্যথা তাদের দমন করতে হবে নকশালপন্থী উগ্রপন্থী সন্ত্রাসবাদীদের দমন করার প্রশ্নে সিপিআইএম কেন কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক ব্যক্তি বা আসলে এটা চলবে না আর সেই জায়গায় যারা মানবিকতার কথা বলবে শান্তির কথা বলবে তাদের উপরে তোমরা এভাবে অসত্যাচার করবে মানুষ এগুলো মেনে নেবে না কাজী রাজীব ভট্টাচার্য এবং আরও কয়েকজনের বক্তব্য শুনে ইতিমধ্যেই আমাদের পার্টির তরফ থেকে সেন্ট্রাল কমিটি বা রাজ্য কমিটি থেকে আমরা বলেছি আমি আবার বলতে বাধ্য হলাম ত্রিপুরাজ্যের মানুষ কেউ এই রাজনৈতিক ভণ্ডদের তারা রাষ্ট্রবাদের কথা বলে দেশপ্রেমের কথা বলে ইতিহাস সবাই জানে এই আর এস এস বিজেপির দেশপ্রেমের ইতিহাসটা কী কাজী তাদের কথা কেউ বিভ্রান্ত হবেন না এটা আমি আশা করি সংগঠন দলের কোনো আপত্তি নেই ছত্তিশগড়ে এই নকশালদের দমনের জন্য কাশ্মীরের মতো হাজার হাজার ফোর্স সেখানে মোতায়েন করা আছে আমি এমপি থাকার সময় তো এরকম একটা ঘটনা ঘটেছিলাম দেখতে গিয়েছিলাম এই বাস্তার এলাকাতে নারায়ণপুর জগদালপুর এসব লাগিয়ে গিয়েছিলাম কদিন আগে সেখানে সাত আটজন আর না না আটজন না প্রায় ষাটজন জন মেরে ফেলেছিল। এরকম জঘন্য ঘটনা ঘটেছিল তো সেখানে যেরকমভাবে প্রস্তুতি দেখেছি সন্ত্রাসবাদী মোকাবেলায় ত্রিপুরার যেও আমাদের অভিজ্ঞতা আছে এখানে সিআরপিএফ বিএসএফ পুলিশকে যে ধরনের এই কি বলে প্রতিরক্ষার সারণ্য দিতে পেরেছি ওখানে তার থেকে পঞ্চাশ গুণ বেশি খরচও করেছে সরকার আমাদের কোনো আপত্তি নেই তো কিন্তু সন্ত্রাসবাদ দমনে আমাদের দেশে যে দলের সরকারই হোক আমরা কি পদক্ষেপ নিয়ে থাকি যদি স্বাভাবিক জীবনে ফিরে না আসে অস্ত্র সমর্পণ না করে ভারতীয় গণতন্ত্র সংবিধানকে যদি মেনে না চলে অভিযান চালাও এতে কোনো টলারেন্স কোনো ধরনের যে কম্প্রোমাইজ নেই কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাইলে আলোচনা করো তাই তো হচ্ছে নাগাল্যান্ডে নাগাল্যান্ডে যে এই ফ্রেমওয়ার্ক অ্যাগ্রিমেন্ট হলো এনএসসিএন এর সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো এখানে কেন তোমরা সত্যিজনের নীতি প্রয়োগ করছো না এই যে ইয়েতে মণিপুরে বীরেন সিং এর সরকারের পতন ঘটল কেন এই উগ্রবাদীদের হাত ধরেই তো বিজেপি পরপর দুবার ক্ষমতা এসেছিল বীরেন সিং মুখ্যমন্ত্রী হয়েছে এখানেও একই গল্প একই ঘটনা দত্তকে বোতল থেকে বের করে দিয়েছে দত্ত এখন বোতলে ঢুকতে চায় না শেষ পর্যন্ত এটা গড়ালো কোকি ভার্সেস মৈতই মেয়েতেদের মধ্যে লড়াইয়ে সদর এক লোক মারা গেল পঞ্চাশ হাজার বেশি লোক বাড়িঘর পড়ল এখনও অশান্তি একই রাজ্যের মধ্যে অনেকগুলো টুকরো হয়ে আছে এখন রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হয়েছে আর সেই দলই তো এই ডাক্তার মানিক শাহের নেতৃত্বে এই কদিন আগেও কিছু অথর্ব বামফ্রন্ট সরকারের সময় যাদের মোকাবেলা করে যে এন এফটি টাইগার ফোর্সকে আমরা বোতলে ঢুকে দিয়েছি কিছু অথর্ব দাঁত ভেঙে গেছে মানে পড়ে গেছে হাড় ভেঙে গেছে এরকম কিছু এই সন্ত্রাসবাদীদের অংশ বাংলাদেশে সেখানে পথ ছিল এদেরকে জমাই আদরে ডেকে নিয়ে গিয়ে জম্পুই জলা যে টিএসএর ব্যাটালিয়ান যাদের জন জওয়ান খুন করেছে এই উগ্রবাদীরা সেই টিএসএর জওয়ানদের অর্ধেক অংশ খালি করে দিয়ে সেখানে ধরে আনতে হয়েছে আমরা এটাকেও বিরোধী আমরা করিনি ঠিক আছে যে সন্ত্রাসবাদ চিরতরে তার সমাধান ঘটুক অবসান ঘটুক এতে যদি আলোচনার শেষে যদি এতে দীর্ঘমেয়াদী শান্তি স্থাপন হয় ওয়েল অ্যান্ড গুড সাবেক ফিরে এসে তারা কোন দল করলেন কোন পার্টি করলেন আমাদের কোনো আপত্তি নেই আমাদের সময় তাই বলেছি আর এখন আমরা বলছি যে সেই নকশালদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে প্রথম পর্বে প্রায় দুইশ নকশাল খতম হয়েছে আরও অল্প কিছু তারা পালাতে পারছিল না তাদের তরফ থেকে উপর যে সরকারের কাছে এরা চিঠি পাঠাচ্ছে আবেদন পাঠাচ্ছে আমরা আত্মসমর্পণ করব। আমরা কথা বলব সংবিধান মেনেই আমরা এই স্বাভাবিকজনে ফিরে আসার জন্য আমরা সরকারের সাথে বসবো মধ্যপ্রদেশের বর্তমান বিজেপি সরকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে না এদের সব খুন করে ফেলো তো এটা তো আমাদের দেশের যে এই প্রচলিত নীতি নয় আর একই দেশে তুমি এই অন্য রাজ্যগুলোতে নাগাল্যান্ডে মণিপুরে ত্রিপুরাজ্যে এখানে তুমি ভিন্ন পথে হাঁটছ আর ওখানে গিয়ে বলছো আরেক কথা আর রাজীব ভট্টাচার্যরা সেই ইতিহাস জানেন না আরও এক দুজন নেতা যাদের এই সমস্ত ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই ওরা বলছে সিপিএমরা এই সংবিধান মানে না নকশালদের প্রতি দরদ আরে নকশালদের হাতে সিপিআইএমরা যে কত জীবন দিয়েছে কজন দিয়েছে ভারতীয় জনতা পার্টি কাজী তাদের এই অন্তঃস্বাস শূন্য অসত্যর উপরে ভিত্তি করে এবং তাদের যে দ্বিচারিতা ছত্তিশগড়ে এক নিয়ম নাগাল্যান্ডে আর এক নিয়ম মণিপুরে এক নীতি ত্রিপুরা এক নীতি এটা তো সুবিধাবাদী অর্থাৎ বিজেপি কে ভোটে জেতার জন্য সাহায্য করলে যা খুশি করো সংবিধান পোড়াও আগুন লাগাও আর বিজেপির সাহায্য না আসলে আগরতলা শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে 2 BHK 3 BHK 4 BHK ফ্ল্যাট সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি কেননা সততাই আমাদের মূলধন তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে বুকিং পয়েন্ট টিজি রোড রামনগর রোড নম্বর টু যোগাযোগ করুন এই নম্বরে সেভেন জিরো জিরো ফাইভ থ্রি ফোর জিরো ফ্ল্যাট বুকিং এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট হ্যাঁ ছত্তিশগড়ে নকশালদের উপরে যে এই প্রশাসনের যে ধরনের পদক্ষেপগুলি চলছে এবং তার সর্বশেষ অবস্থা সে সম্পর্কে সম্প্রতি আমাদের পার্টির পলিটব্যুরো থেকে একটা বিজ্ঞপ্তি এই স্টেটমেন্ট জারি করা হয়েছে এটা নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রেতে কোনো প্রতিক্রিয়া শাসক দলের তরফ থেকে বা সরকার তরফ থেকে না থাকলেও দেখা যাচ্ছে ত্রিপুরাজ্যের শাসক জুটের কয়েকজন নেতা নানা ধরনের যে ভুল তথ্য কুৎসা এবং উদ্দেশ্য প্রণতভাবে নানা ধরনের মন্তব্য তারা করছেন এবং সর্বশেষ গতকাল কি পরশু ভারতীয় জনতা পার্টি দলের রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ও অত্যন্ত আপত্তিজনক কিছু মন্তব্য তিনি করেছেন আমি ত্রিপুরাজ্য জনগণের জ্ঞাতার্থে তাদের উদ্দেশ্য তোই হল উদ্দেশ্যই তো হলো ত্রিপুরাজ্য জনগণকে বিভ্রান্ত করা আমাদের জাতীয় স্তর থেকে দিল্লি থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির জাতীয় স্তর থেকে এই বিবৃতির কোনো কাউন্টার করা হয়নি ভারত সরকারের তরফ থেকে বা ছত্তিশগড় সরকার তরফ থেকেও খুব সংক্ষেপে যে আমি বলছি ঘটনাটা কি ছত্তিশগড়ে বিগত কয়েক দশক ধরে এই নকশালপন্থীদের উপদ্রব জনজীবন অতিষ্ঠ এবং তাদের এই নকশালপন্থীদের এই হামলা হজ্জুতির প্রথম শিকার হল আমরা বামপন্থীরা সেখানে আমাদের ছোট্ট শক্তি অতি ক্ষুদ্র শক্তি আমাদের কিন্তু অন্য শক্তিগুলো সেরকমভাবে তারা তাদের তরফ থেকে কোনো ধরনের বাধা তারা পায়নি তো একবার কোন অপশক্তিকে যারা সন্ত্রাসের উপর ভর করে যারা টিকে থাকতে চায় কোনো তরফ থেকে তারা যদি সেরকম এই সাহস পায় সেরকম পৃষ্ঠপোষকতা পায় তারা থামতে পারে না এটা ছত্তিশগড় কেন আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা ইতিবরাজ্যে দেখেছি মণিপুরে এখনও আমরা দেখছি নাগাল্যান্ডে দেখছি যাই হোক ঘটনা কি যে ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্ব এখন সাধু সাচ্ছেন আমি একটা ঘটনা বলি সম্ভবত দুই হাজার এককে দুই ইংরাজি ছত্তিশগড়ে তখন অজিত যুগীর সরকার এই অজিত যুগীর সরকারকে ফেলার জন্য ক্ষমতাচ্যুত করার জন্য সেই সময়তে ভারতীয় জনতা পার্টির সাথে এই নকশালদের চুক্তি হয়েছিল আমি তার প্রত্যক্ষ সাক্ষী এই ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলের নারায়ণপুরে তখন একটা প্রার্থীর পক্ষে আমাদের প্রার্থী ছিল সেখানে সিপিআইএমের আমি প্রচারে গিয়েছিলাম আমি আর পশ্চিমবাংলা আমাদের নেতা এই রবীন্দ্র দেব রবীন্দেব তখন পশ্চিমবাংলার বিধানসভার মুখ্য সচেতক আমরা দুজনে নারায়ণপুর থানার পাশেই একটা এই সরকারি গেস্ট হাউসে আমরা আছি হঠাৎ রাত্রেবেলা এসে আমাদের ঘরে করা নাড়ল বলছে আপনার প্রচারে যাবেন না প্রচারে গেলে কিন্তু অসুবিধা হবে ভাই তোমরা কারা বলছি আমরা নকশাল কংগ্রেসকে এবার হারাতে হবে এবং বিজেপিকে আনতে হবে আমরা বলছি তোমরা তো নিজেদেরকে দাবি করো বামপন্থী কেন তোমরা বিজেপিকে আনবে একটা সাম্প্রদায়িক দলকে এ হল একটা টুকরু ছবি আমি বললাম তারপর পরবর্তী সময়েতে একটা ঘটনা ঘটেছে কংগ্রেস তখন বিরোধী দল অজিত যুগী দলকে তখন এই কংগ্রেস দল সরকারকে তখন হারিয়ে দিয়েছে বিজেপি আসলো বিজেপির দুর্নীতির বিরুদ্ধে স্বাভাবিক কংগ্রেস সেখানে বড় দল তারা একবার পদযাত্রা করছিল এই কংগ্রেস দলের এন নেতৃত্বকে এই নকশালরা গুলি করে মেরে ফেলে প্রায় খানেক একদম শীর্ষস্থানের নেতৃত্ব পত্রপত্রিকাতে উঠেছে এগুলো লুকোনোর কোনো সুযোগ নেই কারা দিয়েছে তৎকালীন ছত্তিশগড়ের সরকার চোর আজকে সাধু এখন বিজেপির সরকার স্বাভাবিক একবার এইভাবে দত্তকে বোতল থেকে বের করেছে সে বত্ত দত্তকে আর বোতলে ঢুকানো যাচ্ছে না তারা এখন তাদের মাথা ব্যথা তাদের দমন করতে হবে নকশালপন্থী উগ্রপন্থী সন্ত্রাসবাদীদের দমন করার পশ্চায় সিপিআইএম কেন কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক ব্যক্তি বা না আসলে এটা চলবে না আর সেই জায়গায় যারা মানবিকতার কথা বলবে শান্তির কথা বলবে তাদের উপরে তোমরা এভাবে অসত্যাচার করবে মানুষ এগুলো মেনে নেবে না কাজী রাজীব ভট্টাচার্য এবং আরও কয়েকজনের বক্তব্য শুনে ইতিমধ্যেই আমাদের পার্টির তরফ থেকে সেন্ট্রাল কমিটি বা রাজ্য কমিটি থেকে আমরা বলেছি আমি আবার বলতে বাধ্য হলাম ত্রিপুরাজ্যের মানুষ কেউ এই রাজনৈতিক ভণ্ডদের তারা রাষ্ট্রবাদের কথা বলে দেশপ্রেমের কথা বলে ইতিহাস সবাই জানে এই আর এস এস বিজেপির দেশপ্রেমের ইতিহাসটা কী কাজই তাদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না এটা আমি আশা করি সংগঠন দলের কোনো আপত্তি নেই ছত্তিশগড়ে এই নকশালদের দমনের জন্য কাশ্মীরের মতো হাজার হাজার ফোর্স সেখানে মোতায়েন করা আছে আমি এমপি থাকার সময় তো এরকম একটা ঘটনা ঘটেছিলাম দেখতে গিয়েছিলাম এই বাস্তার এলাকাতে নারায়ণপুর জগদালপুর এসব লাগিয়ে গিয়েছিলাম কদিন আগে সেখানে সাত জন সিআরপি না সাত না না প্রায় ষাটজন সি আর মেরে ফেলেছিলো এরকম জঘন্য ঘটনা ঘটেছিল তো সেখানে যেরকমভাবে প্রস্তুতি দেখেছি সন্ত্রাসবাদী মোকাবেলায় ত্রিপুরার যেও আমাদের অভিজ্ঞতা আছে এখানে সিআরপিএফ বিএসএফ পুলিশকে যে ধরনের এই কি বলে প্রতিরক্ষার সারণ্য দিতে পেরেছি ওখানে তার থেকে পঞ্চাশ গুণ বেশি খরচও করেছে সরকার আমাদের কোনো আপত্তি নেই তো কিন্তু সন্ত্রাসবাদ দমনে আমাদের দেশে যে দলের সরকারই হোক আমরা কি পদক্ষেপ নিয়ে থাকি যদি স্বাভাবিক জীবনে ফিরে না আসে